সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইশরাক হোসেনের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের অভিযোগ উপদেষ্টা আসিফ মাহমুদের। সংস্কার বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার, কোনো অজুহাতে নির্বাচন বিলম্বিত করা যাবে না, মন্তব্য সিপিবির। ঐকমত্য কমিশনের সংলাপে জামায়াতের না আসার কারণ জানালেন নূর। স্বেচ্ছাসেবক দল কর্মী হত্যা, বিএনপির ১১ নেতাকর্মী কারাগারে। আবার ভাঙনের মুখে জাপা, জিএম কাদেরকে মাইনাসে সক্রিয় জ্যেষ্ঠ নেতারা। একটি দলের সঙ্গে বিদেশে বসে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না, প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে চরমোনাই পীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ইশরাক হোসেনের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের অভিযোগ উপদেষ্টা আসিফ মাহমুদের। শপথ না নিয়েই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশ নিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন সরকারি কাজে বাধা দেওয়ার মতো ক্রিমিনাল অফেন্স করেছেন বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে মন্তব্য করেন উপদেষ্টা আসিফ। নাগরিক সেবাদানে বাধা দেওয়ার অভিযোগ এনে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, বিএনপি নেতা ইশরাক হোসেন নগর ভবনের মিলনায়তন ও অফিস দখল করে নাগরিক সেবাদানে বাধা দিচ্ছেন। ইশরাক হোসেনের প্রশাসনিক কার্যক্রম পরিচালনার কোনো সুযোগ নেই। বর্তমান পরিস্থিতি চলতে থাকলে নাগরিক সেবাদান করা শতভাগ বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। যেহেতু বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখার সদিচ্ছা আছে, তাই সরকার সেখানে সদিচ্ছা দেখাচ্ছে এবং ধৈর্য ধরছে জানিয়ে আসিফ মাহমুদ বলেন, ইশরাক হোসেন অফিসিয়ালি কোনো দায়িত্ব নেননি। এমত অবস্থায় নাগরিক সেবা বিঘ্নিত করা আরও বাড়লে অবশ্যই আমাদেরকে বাধ্য হয়ে কোনো কঠোর ব্যবস্থায় যেতে হতে পারে বলেও হুঁশিয়ারি দেন আসিফ মাহমুদ। এক্ষেত্রে এমন ক্রিমিনাল অফেন্সের বিষয়ে অন্তর্বর্তী সরকার আইনি কোনো পদক্ষেপ নেবে কিনা এমন প্রশ্নে এই উপদেষ্টা জানান, বিষয়টি এখনো বিবেচনাধীন রয়েছে। এদিকে দুদিন ধরে দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যালয় নগর ভবনের প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশ নিচ্ছেন ইশরাক হোসেন। সিটি কর্পোরেশনের যেসব সভায় তিনি অংশ নিচ্ছেন সেগুলোর ব্যানারে তাকে মাননীয় মেয়র হিসাবে সম্বোধন করা হচ্ছে। এসব সভা আবার সিটি কর্পোরেশনের কার্যালয় নগর ভবনের ভেতরে অবস্থিত মিলনায়তনে অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু আইন অনুযায়ী শপথ না নিয়ে এই বিএনপি নেতা মেয়রের এমন দায়িত্ব পালন করতে পারেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় সরকার বিশেষজ্ঞরা বলছেন, বিএনপি নেতা ইশরাক হোসেন যেভাবে শপথ ছাড়াই নগর ভবনে মেয়রের ভূমিকায় বিভিন্ন সভা সমাবেশে অংশ নিচ্ছেন, আইনগতভাবে তা তিনি পারেন না।
সংস্কার বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার, কোনো অজুহাতে নির্বাচন বিলম্বিত করা যাবে না, মন্তব্য সিপিবির। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, ঐকমত্য কমিশন ও অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, সংস্কার নিয়ে যত কথাই বলি না কেন সংস্কার বিষয়ে হওয়া ঐকমত্য বাস্তবায়ন করতে হবে। আগামীতে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে কোনো অজুহাতে জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্ব করা যাবে না। আজ মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় বিরতিতে বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে কথা বলেন রুহিন হোসেন। রুহিন হোসেন বলেন, অন্য কোনো নির্বাচনের কথা এনে 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম যে আকাঙ্ক্ষা গণতন্ত্রের পথে হাঁটা, সেটাকে বাধাগ্রস্ত করা যাবে না। গণহত্যার বিচার ও সংস্কার করেই এবছরে নির্বাচন করা সম্ভব। তারা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চান। বামপন্থী রাজনৈতিক দলগুলোর মতামত উল্লেখ করে রুহিন হোসেন বলেন, সংসদকে প্রতিনিধিত্বমূলক করতে হলে সংখ্যানুপাতিক পদ্ধতি চালু করতে হবে। স্বাধীনতার পর থেকে আমরা এ বিষয়ে কথা বলে আসছি। সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন নিশ্চিত করতে হবে। নির্বাচনকে ভয়, অর্থমুক্ত এবং আঞ্চলিক খেলা থেকে মুক্ত করার বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশন এখনও কোনো আলোচনা তৈরি করতে পারেনি বলে মন্তব্য করেন সিপিবির সাধারণ সম্পাদক। ঐকমত্য কমিশনের সংলাপে জামায়াতের না আসার কারণ জানালেন নূর। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে আজ অংশ নেয়নি জামায়াত ইসলামের প্রতিনিধি দল। তবে বৈঠক শেষে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আজ যোগ না দিলেও আগামীকাল সংলাপে যোগ দেবে জামায়াত। এদিকে বিষয়টি নিয়ে কথা বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, জামায়াত হয়তো আজকের মিটিং প্রতীকীভাবে বয়কট করেছে, কারণ দু একটি দলকে প্রাধান্য দেওয়া বা তাদের কেন্দ্রিক সংস্কার বা জাতীয় ঐকমত্যের আলোচনাটা নিয়ে যাওয়ার একটা অভিযোগ জামায়াত সহ আরো কিছু দল করছে। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় ধাপের দ্বিতীয় পর্যায়ের সভার মধ্যাহ্নভোজের বিরতিতে সাংবাদিকদের এসব কথা বলেন নূর। তিনি বলেন, আমরা এখানে যে রাজনৈতিক দলগুলো আছি এর বাইরেও কিন্তু অনেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে গণ অভ্যুত্থানের সময়। পেশাজীবী সংগঠন, সাংবাদিক, চিকিৎসক, তাদেরও কিন্তু মতামত নেওয়া দরকার। গণ অধিকারের সভাপতি আরো বলেন, রাজনৈতিক দলগুলো কিন্তু সবার মতামত প্রতিফলন করে না। অনেক ক্ষেত্রে নিবন্ধিত অনিবন্ধিত নানা বিষয় নিয়ে অনেকে অনেক প্রশ্ন তুলেছে। তবে আজকে আমরা যে বলছি এতটা দল ঐকমত্য পোষণ করেছে, সেটা কিসের ভিত্তিতে দিচ্ছি? স্বেচ্ছাসেবক দল কর্মী হত্যা, বিএনপির 11 নেতাকর্মী কারাগারে। লক্ষ্মীপুরের রায়পুরে আধিপত্য বিস্তার নিয়ে স্বেচ্ছাসেবক দল কর্মী জসিমউদ্দিন ব্যাপারীকে হত্যার মামলায় বিএনপির 11 নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছে আদালত। মঙ্গলবার দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ শাহিনুদ্দিন জামিন মঞ্জুর করেন। লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতির সভাপতি ও আসামি পক্ষের আইনজীবী মনিরুল ইসলাম হাওলাদার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আসামিরা উচ্চ আদালত থেকে আগাম জামিনে ছিলেন। তাদের জামিন মেয়াদ শেষ হওয়ায় জজ আদালতে জামিন আবেদন করেন। বিচারক আবেদন নামঞ্জুর করে তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন।
আবার ভাঙনের মুখে জাপা, জিএম কাদেরকে মাইনাসে সক্রিয় জ্যেষ্ঠ নেতারা। সপ্তমবারের মতো ভাঙনের মুখে পড়েছে জাতীয় পার্টি। দলের চেয়ারম্যান জিএম কাদেরকে সরাতে বর্তমান এবং সাবেক জ্যেষ্ঠ নেতারা সক্রিয় হয়েছেন। দলটির শীর্ষ পর্যায়ের অনেক নেতা মনে করেন, আওয়ামী লীগের আমলে গৃহপালিত বিরোধী দলের ভূমিকার কারণে দলটি সংকটে পড়েছে। শেখ হাসিনার শাসন আমলের বিরোধী দলীয় নেতা জিএম কাদেরকে নেতৃত্ব থেকে সরানো ছাড়া জাপাকে সরকার এবং ছাত্র জনতার অভ্যুত্থানের শক্তিগুলোর চাপ থেকে রক্ষা করা সম্ভব নয়। দলীয় নেতারা বলছেন, জিএম কাদের সাম্প্রতিক সময় যেভাবে আওয়ামী লীগের পক্ষ নিয়ে সরকারের সমালোচনা করছেন, তাতে আগামী নির্বাচনে জাপার পক্ষে টিকে থাকা অসম্ভব। সরকার এবং রাজনীতি কোথাও নেই জাপা। তাই জিএম কাদেরকে সরিয়ে নতুন নেতৃত্বের অধীনে বিএনপি সহ অন্য দলগুলোর সঙ্গে সহযোগিতার সম্পর্কের মাধ্যমে নির্বাচনে জাপাকে টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে। একটি দলের সঙ্গে বিদেশে বসে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না, প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে চরমোনাই পীর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আপনি এককভাবে একটি দলের সঙ্গে বিদেশে বসে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না। এটি আপনি করেছেন কেন তা আমাদের বুঝে আসে না। আপনি আসবেন এবং জাতির কাছে ব্যাখ্যা দেবেন। মঙ্গলবার বিকেলে ময়মনসিংহ নগরের টাউন হলের তারেক স্মৃতি মিলনায়তনে ইসলামী আন্দোলনের ময়মনসিংহ মহানগর সদর শাখার কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম কথা বলেন। চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আপনারা দেখেছেন বিএনপি বারবার বলছে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, এক প্রকার পাগল হয়ে গেছে। আর আমরা সব সময় বলি যৌক্তিক সময় নির্বাচন, দেশটা অন্যান্য সময়ের মতো নেই, সব জায়গায় ফেসিবাদের দোসররা এখনো রয়ে গেছে। তাই আগে সংস্কার, বিচার ও নির্বাচন দিতে হবে। যারা দ্রুত নির্বাচনের কথা বলে তাদের কথায় আমরা ভারতীয় সুর দেখতে পাই।